সিলেটের এক আপু তার বাসাটা ভাড়া দেওয়ার জন্য সুন্দরভাবে আবার নতুন করে প্ল্যানিং করে নেওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করে এবং আমাদের সাথে যোগাযোগ করার পর আমরা তার কথা অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী কিন্তু সেই বাসাটাকে আবার নতুনভাবে প্ল্যানিং করে ভাড়া উপযোগী করে দেই। কারণ ওনার বাসাটা যেই লোকেশানে রয়েছে ওই জায়গাতে কিন্তু প্রচুর ভাড়া হয়, যার কারণে উনি আবার নতুনভাবে চিন্তা করতেছেন যে আমি যদি প্ল্যানটা আবার অন্যভাবে সাজাই এবং সেটা যদি ভাড়া দেওয়া যায় এবং অন্যভাবে, এমনিতেও তো তিনি ভাড়া দেননি, যেহেতু বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এবং অলরেডি উনি তিনতলা করে রেখেছেন এবং তিনতলা পর্যন্ত প্রত্যেকটা ফ্লোরে কিন্তু দুইটা করে ইউনিট আছে, সেক্ষেত্রে উনি ৫,০০০ টাকা ভাড়া পাচ্ছেন, মানে ৫,০০০ ৫,০০০ দুইটা ইউনিটে ১০,০০০ টাকা ভাড়া পাচ্ছেন। উনি এখন আবার যে চতুর্থ নাম্বার ফ্লোর রয়েছে যেটা আমাদের থার্ড ফ্লোর, সেটা কিন্তু উনি আবার ভাড়া দেওয়ার জন্য আবার নতুনভাবে সাজাতে চাচ্ছেন। কারণ হচ্ছে একটা সিঙ্গেল ইউনিটের ভাড়ায় হচ্ছে ওখানে প্রায় ৩,৫০০ টাকা। তো উনি চাচ্ছেন যে দুইটা ইউনিটকে ভেঙে যদি চারটা ইউনিটে পরিণত করা যায়, এই চিন্তাভাবনা থেকে উনি আমাদের সাথে যোগাযোগ করেন এবং তার এই চিন্তাভাবনাকে আমরা সুন্দরভাবে একটা প্ল্যানিংয়ে রূপান্তরিত করি এবং সেটা ভাড়া উপযোগী করে দেয় এবং সিঙ্গেল একটা বেডের কিন্তু চারটা ইউনিট করে দেয়। সেক্ষেত্রে কিন্তু একটা করে ইউনিটে যদি ৩,৫০০ টাকা ভাড়া পায়, সেক্ষেত্রে চারটা ইউনিট রয়েছে, চারটা ইউনিটে কিন্তু উনি ১৪,০০০ টাকা ভাড়া পাচ্ছে, যেখানে উনি দুইটা ইউনিটে ১০,০০০ টাকা ভাড়া পেত। তো চলেন এই ভাড়া দেওয়ার জন্য এই প্ল্যানটা কেমন হলো এবং সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু ইরেগুলার শেপ এবং আমরা একটি সিঁড়ি দেখতে পাচ্ছি উপরে উঠে আসার জন্য এবং এই করিডোর রয়েছে ৩.৫ ফিট ওয়াইড এবং এখানে দেখতে পাচ্ছেন চারটা আমরা কিন্তু মেন দরজা দেখতে পাচ্ছি চারটা ইউনিটের। এই যে চারটা ইউনিটের আমরা মেন দরজা দেখতে পাচ্ছি এবং চারটা ইউনিটের সাথে কিন্তু একটা করে বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে চার বেডরুমগুলো এমনভাবে আমরা ডিজাইন করেছি কোনো রকম ভেন্টিলেশনের জন্য কোনো সমস্যা না হয়, সেটা হতে পারে টয়লেটে, সেটা হতে পারে কিচেনে, সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু আমাদের এভাবে প্ল্যান করা এবং এই প্ল্যানটা কিন্তু সিলেটি ওই আপুর কিন্তু খুব পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমরা একটা ডাইনিং দেখতে পাচ্ছি এখানে এবং এটা একটা কিচেন এবং সুন্দর একটা স্পেস দিয়ে এসে কিন্তু এখানে আমাদের একটা বেসিন দেওয়া রয়েছে এবং এখানে একটা আমাদের বেডরুম দেওয়া রয়েছে এবং এখানে একটা বারান্দা এবং এটা একটা ছোট্ট করে ওয়াল ক্যাবিনেট দেওয়া হয়েছে এবং এই ইউনিটের টয়লেটটা কিন্তু আমরা এই পাশে দিয়েছি এবং সেটার ভেন্টিলেশনও রয়েছে এবং এখানে জানালা দেওয়া হয়েছে এবং সুন্দরভাবে কিন্তু ডাইনিং আলো বাতাস আসার জন্য কিন্তু এখানে জানালা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা আমাদের জানালা, কিচেনেও জানালা রয়েছে এবং আমাদের রুমে কিন্তু সুন্দরভাবে জানালা দিয়ে দেওয়া হয়েছে। এই ইউনিটটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছি। অনেকেই কিন্তু বোঝেন না, না বুঝে বলেন যে আপনার প্ল্যানে কোনো আলো বাতাস আসার জায়গা নাই। আসলে আগে প্ল্যানটা বুঝতে শেখেন, তারপরে কমেন্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এপাশে একটা ইউনিট, এই ইউনিটে কিন্তু আমরা ওপেন কিচেন দিয়েছি, কারণ আমাদের বেডরুমে আসার জন্য একটা স্পেস দরকার। এখানে আমরা একটা ডাইনিংও করে দিয়েছি, ডাইনিং টেবিলও বসে দিয়েছি এবং সেই সাথে কিন্তু একটা বেসিনও দিয়ে দিয়েছি। এবং এর পাশে আমাদের একটা বেডরুম রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এখানে একটা বারান্দা এবং এখানে একটা ওয়াল ক্যাবিনেট দিয়ে দেওয়া হয়েছে। এবং এই বেডরুমের সাথে কিন্তু আমরা একটা কমন টয়লেট বা অ্যাটাচ টয়লেট যেটাই বলেন, বেডরুমের সাথে যেহেতু আমরা অ্যাটাচ টয়লেটই বলবো, এখানে একটা অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং এখানেও কিন্তু খুব সুন্দরভাবে ভেন্টিলেশন আসার ব্যবস্থা রয়েছে। যেহেতু আমাদের ওপেন কিচেন, এখানে আমাদের এখানে কিন্তু একটা জানালা দিয়ে দেওয়া হয়েছে এবং বেডরুমের সাথে জানালা দেখতে পাচ্ছেন এবং টয়লেটেরও কিন্তু সুন্দরভাবে ভেন্টিলেশন রয়েছে। এবং এর পাশে যদি ইউনিটটা দেখতে পান, প্রত্যেকটা ইউনিটই কিন্তু আমাদের একটু আলাদা আলাদা রয়েছে। এখানে আমাদের মেন দরজা এবং এটা আমাদের লিভিং দেখতে পাচ্ছেন, এবং এটা আমাদের ডাইনিং। এখানে কিন্তু লিভিং আর ডাইনিংটা আমরা কিন্তু আলাদা করতে পেরেছি এবং এখানে সুন্দরভাবে সোফা দিয়েও অ্যারেঞ্জ করা হয়েছে। এবং এখানে আমাদের ওপেন কিচেন এবং তার সাথে একটা কিন্তু আমরা বেসিন দিয়ে দিয়েছি এবং এখানে একটা কমন টয়লেট এবং এখানে কিন্তু একটা বেডরুম দেওয়া রয়েছে। এখন বলবেন একটাই যেহেতু বেডরুম, তাহলে আপনি কমন টয়লেট কেন করে দিলেন? এখানে কমন টয়লেট করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এখানে লিভিংয়ের জায়গা রয়েছে, এখানে কিন্তু ছোট্ট একটা সিঙ্গেল বেড দিয়েও কিন্তু শোয়ার ব্যবস্থা করা যাবে যদি কোনো আত্মীয় আসে। সেক্ষেত্রে কিন্তু আমরা কমন টয়লেটের প্রয়োজন হবে। এক্ষেত্রে অ্যাটাচ টয়লেট দিলে কিন্তু একটু আত্মীয় স্বজন আসলে কিন্তু বিরক্ত বোধ করবে। তো এই জন্যে এই কথা ভাবনা চিন্তা করেই কিন্তু আমরা একটা বেডরুম হলেও কিন্তু আমরা কমন টয়লেট দিয়েছি, অ্যাটাচ টয়লেটটা করে দেইনি। এবং প্রত্যেকটা ইউনিটের কিন্তু যে স্পেসটা রয়েছে সেটা কিন্তু আলাদা আলাদা স্কোয়ারে রয়েছে, এজন্য কিন্তু প্রত্যেকটা ইউনিট কিন্তু আলাদা আলাদা শেপের এসেছে। চতুর্থ নাম্বার ইউনিটটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন এখানে লিভিং কাম ডাইনিং রয়েছে। এটা আমাদের ডাইনিং পজিশন এবং এটা আমাদের লিভিং। এবং এই লিভিংটা কিন্তু তিনটা ইউনিটের চেয়ে কিন্তু এই ইউনিটটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লেগেছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা সোফা সেট দিয়ে অ্যারেঞ্জ করেছি এবং এখানে আমাদের জানালা রয়েছে, এখানে আমাদের টিভি রয়েছে। দেখতে পাচ্ছেন আলো বাতাসের কোনো সমস্যা নেই, প্রত্যেকটা জায়গাতে আলো বাতাস কিন্তু প্রবেশ করবে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা ডাইনিং, এখানে বেসিং, এখানে আমাদের ওপেন কিচেন এবং কিচেনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে জানালা দিয়ে দেওয়া হয়েছে। জানালা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আলো বাতাস প্রবেশ করবে আপনার বাসার ভিতর। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা আমাদের হচ্ছে বেডরুম দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আমাদের একটা অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে এবং এখানে আমাদের একটা বারান্দা দেওয়া হয়েছে। এখন আপনি বলবেন যে আপা আপনি আবার কি জন্য এখানে অ্যাটাচ টয়লেট করে দিলেন? এবং এটা একটা বহুতল ভবন এবং অলরেডি এখানে তিনতলা কিন্তু হয়ে আছে এবং এখানে কিন্তু নিচে একটা টয়লেটের পজিশন আছে, যার কারণে কিন্তু উপরে আমরা ওই টয়লেটের পজিশনটা ঠিক রেখে কিন্তু এখানে একটা টয়লেট করে দিয়েছি। এবং যেগুলো এই প্ল্যানটা কিন্তু শুধুমাত্র ভাড়া দেওয়ার জন্য তৈরি করা হয়েছে এবং এই ক্লায়েন্ট যিনি রয়েছেন তার কিন্তু খুবই খুবই পছন্দ হয়েছে। তো অনেক জায়গাতে গার্মেন্টসের জন্য কিন্তু এইভাবে ছোট ছোট বাসা রুম ইউনিট করে কিন্তু ভাড়া দেওয়া হয়। তো যারা এরকম প্ল্যান তৈরি করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।